চেয়েছি,
তুমি একটার পর একটা কিন্তু ভুল করতেছো এবং ভুলগুলোকে আবার তুমি জাস্টিফাই করার ট্রাই করো।
কিছু কিছু জিনিস ছাড়ছে
কি বোকামি করছো যে এটা এআই দিয়ে করা, তুমি এটা গার্ডস রাখো না যে হ্যাঁ ভাই এটা আমি বলছি, পুরোটা যেটা হয়েছে তুমি ওকে বিয়ের প্রস্তাব দিছো বা অল that এগুলো।
কথাটা কিন্তু না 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 না, আমি বলি শোনো, ও তো একজন সাউন্ড ইঞ্জিনিয়ার, তুমি জানো একজন সাউন্ড ইঞ্জিনিয়ার কি করতে পারে?
হুম হুম
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এটা আমি পিবিআই তদন্ত করে বের করে দিব। সম্পূর্ণ কনভারসেশন সত্য না, এখানে কিছু সত্য, কিছু সে নিজে মেক করছে।
তুমি ওকে পছন্দ করতা, তোমার মনে হচ্ছে তুমি superstar, but you are not.
মাহমুদ সানিকে কি
তার মানে তুমি ওইরকম কিছু হয়ে যাও না তখন। এই ভুলটা তুমি করছো, স্বীকার করলে একটা ভুল যে ভাই আমি এটাও হিজাবের কথাটা আমি যে বলছি 5 কোটি টাকা দিলে আমি হিজাব খুলবো না, এটা আমার ভুল। সানিকে তুমি অ্যাপ্রোচ করতেই পারো, ধরো
জাস্টিফাই করার দরকার কেন জানো? কারণ এখানে ভিউ বাণিজ্য হচ্ছে।
বিয়ে বলে যে তুমিও করছো তোমাকে দিয়ে, তাই না?
কোথায়? আমি তো লাইভ করছি না।
You like হিম, এটা সত্য বলো তোমার জন্য।
ডেফিনেটলি আমি ওকে লাইক করি অ্যাজ এ ভাই।
ভাই ভাই করে যে 4টা বিয়ে করছে 5টা বিয়ে করছে, আমাকে কেউ পছন্দ করবে না, তখন তোমার পিছনে হাজার হাজার ছেলে ঘুরতো। নর্মালি অ্যাপ্রোচ করি, তখন আসলে ছেলেটা তাহলে আমার দিকে আসবে, যেটা সানির সাথে তোমার হয়েছে। এবং ধরলাম যে আরো 10টা ছেলের সাথে তোমার এরকম যেগুলো আমরা শুনতে পাচ্ছি না বা দেখতে পাচ্ছি না।
একটা মিথ্যাচার চালাচ্ছে যে আমি আমার নিজের গায়ে আগুন দিছি। মেডিকেল সার্টিফিকেট আছে, আমাকে কেমিক্যাল সহ অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে।
ও কি মামলা করছে তোমার নামে?
তার বোন অন লাইভে এসে বলছে যদি জেলে যেতে হয় আমাকে মেরে জেলে যাবে।
তোমাকে মানুষ এখন দেখতেই পারে না, সব নেগেটিভ কমেন্টস।
আমার দায় আছে, 70% দায় আমার। আমি যখন হিজাব পরা শুরু করি আমার কাছ থেকে সব ব্র্যান্ড চলে গেছে। যদি পারতাম সমস্ত কিছু ছেড়ে আমি জাস্ট নামাজ কালাম আমার বাচ্চাদের নিয়ে থাকতাম, যদি আমার কোনো আর্নিং সোর্স থাকতো, তো তখন মনে হয়েছে যে এই ফাইটটা হয়তো আমি দিতে পারবো হিজাব দিয়ে, কিন্তু আমি হেরে যাই।
হুম হুম
তখন তো হিজাব ক্যারি করতাম না। এখন সিনেমাটা শেষ করতে হলে নিশ্চয়ই আমি হিজাব পরতে পারবো না, রাইট?
রিয়েল লাইফের সাথে তো শুটিংয়ের সাথে কোনো তো সম্পর্ক নেই।
যখন আমি ওই ছবিগুলো আপলোড করে ভিডিও আপলোড করেছিলাম একটা, যে গান টান নিয়ে কিশোরীর হিজাব ছাড়া, ওই শুরু প্রমোশনের জন্য এগুলো হতেই পারে।
হুম হুম
আমার ভুল আমি অকপটে স্বীকার করছি।
হ্যাঁ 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 তোমার দায়টা কি? হ্যাঁ, তো এই লাইনে আসছো, হ্যাঁ,
5 কোটি টাকার বিনিময়ে আমাকে কেউ হিজাব খুলাইতে পারবে না। তখন আমার মাথায় এটা কাজ করে নাই যে আমার তো অনেক দায়িত্ব ভাইয়া। আমি কিন্তু প্রেস করে পুরো জাতির কাছে ক্ষমা চাইছি। ভুল করি, আমি অকপটে সেই ভুলটা স্বীকার করে নিতে প্রস্তুত।
বাট তুমি কিন্তু কি ভুলগুলো ইচ্ছে করে করো যেন মানুষজন আমাকে দেখে, প্রেস কনফারেন্স করবো, আমি লাইভে এসে কথা বলবো এটা নিয়ে?
না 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 না,
ওরা বলে না তোমার মতো আইসা লাইভে আইসা বা ভিডিওতে আইসা বলে না আমি 5 কোটি টাকা দিলে আমি হিজাব খুলবো না।
ওইটাই তো আমার ভুল।
এখানে ক্ষমার কিছু নাই আসলে। আমি কোনটা বলতেছি, তুমি যেটা করতেছো তুমি আসলে একটার পর একটা ব্লান্ডার করেই যাচ্ছ।
না, আমি নির্দোষ প্রমাণ করতে চাচ্ছি না, আমি ক্ষমা চেয়ে নিছি, ক্ষমা চেয়ে কিন্তু আমি শেষ, আমি সালেন্ডার।
তুমি যে নিজে কি, হ্যাঁ হ্যাঁ ক্ষমা চাচ্ছ, বাট তুমি সারেন্ডার ঠিক আছে, বাট তুমি যখন তুমি একটার পর একটা কিন্তু ভুল করতেছো এবং ভুলগুলোকে আবার তুমি জাস্টিফাই করার ট্রাই করো।
ভুল করেছি, মাফ চেয়েছি।
ধরো কিছু কিছু, যেমন ধরো যে আমি আরেকটা পয়েন্টও বলি তোমাকে, জাম্প করে যাচ্ছি এখন, because তুমি ওদিকে যাচ্ছ, মুন্না খানের এখানে আমি আবার পরে আসতেছি।
হুম
তুমি এই যে ইয়েলো জার্নালিস্ট যাকে কথা বলতেছো তার সাথে তুমি, হ্যাঁ তুমি যেটা বলতেছিলে যে সে রেকর্ড করে নাই আগেরটা, যে কেন এগুলো করতেছো, ভালো মানুষ হয়ে যা, বাট তুমি যখন আমি তোর বউ
হুম হুম হলুদ সাংবাদিক। না করছে, ওগুলোও করছে, কিছু কিছু জিনিস ছাড়ছে, সব না,
না বলছে রেকর্ড করে না বলে যে এটা যে শুধু আমি তোর বউ এটাই রেকর্ড করছে, আগেরটা করে নাই রেকর্ড, সেটা বলতেছো না তুমি, ওইটাই বলতেছি।
মানে ওই দিনের আগেরটা করে নাই, পরেরটা করছে।
সো এইগুলো যখন ওর, তোমারও তো রেকর্ড আছে, তার মানে ওর ভয়েস কল তো তোমার কাছে রেকর্ড করা আছে কিছু কিছু।
আমি তো ইন্টেনশনালি করি নাই ভাইয়া, প্রয়োজন বোধ করি নাই।
হ্যাঁ, তারপরে ধরো হ্যাঁ আবার দেখো তুমি,
আমার কাছে সেই প্রমাণ আছে, ট্রানজেকশন।
হ্যাঁ এখন তো হ্যাঁ ট্রানজ্যাকশন সেটা, তারপরে ওই যে that singer Mahmud Sunny, ওর তুমি দেখো কি বোকামি করছো যে এটা এআই দিয়ে করা, তুমি এটা গার্ডস রাখো না যে হ্যাঁ ভাই এটা আমি বলছি।
কোনটা
তুমি এই যে ওর সাথে যেটা হয়েছে তোমার যে ভয়েসটা হয়েছে পুরোটা যেটা হয়েছে, তুমি ওকে বিয়ের প্রস্তাব দিছো বা অল that, এগুলো বলো।
না, ওর সাথে সব পুরো কথাটা কিন্তু না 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 না, আমি বলি শোনো, ওইটা কিন্তু তুমি দেখবা হাসতে হাসতেও বলতেছে, আমি বলতেছি কথাটা দেখবা হাসতে হাসতে, এবং ওর সাথে আমি বলি, এবং ওর সাথে আমার দেখা হয় না almost last 10 years।
Borsha, this is the point, that's fine, that's fine. হ্যাঁ
এবং ও এই পয়েন্টটা তুমি নোট করো যে সে যে বলছে বাসায় আসো, আমি তো তার বাসায় যাইনি,
হ্যাঁ বলো। হুম হুম, বাসা মানে স্টুডিও নাকি?
বাসা স্টুডিও একসাথেই ওর, আমি তো যাই নাই।
হুম হুম হ্যাঁ হুম
এবং ও তো একজন সাউন্ড ইঞ্জিনিয়ার, তুমি জানো একজন সাউন্ড ইঞ্জিনিয়ার কি করতে পারে, একটা ভয়েসকে কি করতে পারে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো ওর সম্পূর্ণ কথাটাই যে সত্যি, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এটা আমি পিবিআই তদন্ত করে বের করে দিব যে সম্পূর্ণ কনভারসেশন সত্য না, এখানে কিছু সত্য, কিছু সে নিজে মেক করছে।
হুম হুম ওকে হুম হুম, কোনটা সত্য কোনটা মেক করছে, কোনটা সত্য?
because last 7 থেকে 10 বছর মাহমুদ
তুমি ওকে পছন্দ করতা,
সানিকে কেউ চিনে?
তুমি আমাকে বলো। হ্যাঁ চিনে। আমি আমার কথাটা শোনো, আমি কি বলি, তোমাকে যত মানুষ চিনে আমজনতা শোনো, এইটাই তো আমার কথা, কথাটা বুঝো।
কে চিনে? কে? আমাদের আমজনতা চেনে না।
তুমি যখন সিঙ্গার বর্ষা কথা বলবা, আমজনতা কেউ চিনে না অ্যাজ আ সিঙ্গার, মাথায় রাখো।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মনে হচ্ছে তুমি superstar, but you are not.
Right,
আমি তো বললাম আমি মিউজিক নিয়ে কাজ করে আসছি, আমার জার্নালিজম শুধু মিউজিক দিয়ে, আমি তোমাকে চিনতাম না।
হুম হুম,
তার মানে তুমি ওইরকম কিছু হয়ে যাও না তখনও।
রাইট,
তুমি ইনফ্লুয়েন্সার যখন হইছো, সেগুলো আমি এগুলো আমার ধারে কাছে আমার যায় আসে না কিছু, আমি কাজ করতেছি কিন্তু আমি চিনতাম না। আমি কথা বলতেছি কোনটা, সেটা পুরো ডিফারেন্ট লেভেলে আমি কথা বলতেছি। ধরো ও এই ভুলটা তুমি করছো, তুমি যখন স্বীকার করলে একটা ভুল যে ভাই আমি এটাও হিজাবের কথাটা আমি যে বলছি 5 কোটি টাকা আমি হিজাব খুলবো না, এটা আমার ভুল।
ইয়েস।
এখন তুমি যে ভুলটা, ধরো সানিকে তুমি অ্যাপ্রোচ করতেই পারো, সানি না XYZ, ভাই তুমি একটা ইয়াং মেয়ে, তোমার ডিভোর্স হয়ে গেছে, বা তুমি তখন বিয়েও হয় নাই, যে তখনকার তোমার মনে বিয়ে হয় নাই তোমার তখন, রাইট?
না না, মনে হয় না।
তো that's fine, that's perfect, তুমি সেটাও সরি বলো, আর সেটাও তোমার জাস্টিফাই করার দরকার নেই। তুমি ধরো
না না, জাস্টিফাই করার দরকার কেন জানো? কারণ এখানে ভিউ বাণিজ্য হচ্ছে, you have to understand.
ভাই বিয়ে বাণিজ্য তুমি ভুলে যাও, তোমার চিন্তা করার দরকার নেই।
না না, এখানে তুমি কোথায়
বিয়ে বাণিজ্য তুমিও করতেছো, বিয়ে বাণিজ্য তুমিও প্রতিদিন তুমি ক্ষণে ক্ষণে লাইভে চলে যাচ্ছ, বিয়ে বাণিজ্য তুমিও করতেছো তোমাকে দিয়ে, তাই না ভাই?
কোথায়? আমি তো লাইভ করছি না ভাইয়া,
তুমি তো ক্ষণে ক্ষণে লাইভে চলে যাচ্ছ, ছোটো ছোটো ভিডিও দিচ্ছ। আমার কথা হচ্ছে শোনো, বিয়ে বাণিজ্য তুমি ভুলে যাও, তোমার লাইফ দেখবে নাকি তোমার বিয়ে বাণিজ্য দেখবা? তোমাকে দিয়ে কে, হ্যাঁ তো সেটাই উচিত না
আমার জীবন দেখবো আগে, ভিউ বাণিজ্য না। কিন্তু মানে সবাই তো তাই বলছে যে সেটা যে মেকিং, আমি বলি কথা কিছু তো আমি বলেছি, আমি অস্বীকার করিনি, কিন্তু তোমাকে আমি কি বলেছি যে আমি বলেছি, কিন্তু তার সাথে
অবভিয়াসলি। হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা কতটুকু সত্য বলো, কতটুকু সত্য বলছো? ও যা বলছে কতটুকু সত্য?
এখানে এখানে ওর কথার 60% সত্য, 40% মিথ্যা।
You like him, এটা সত্য বলো, তোমার ওকে ভালো লাগছে বলো। You want to be with him, you want to make love with him.
আমি দুষ্টুমি করে বলছি, no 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 no, আমি Serious কিছু বলি নাই, আমি ওটা ফান করে বলছি।
আচ্ছা ওকে
ওখানে তুমি দেখবা আমি হাসতে হাসতে বলতেছি এবং ও হাসতে হাসতে আমাকে ডাকতেছে, কিন্তু ও যে না না তুমি শুনো, আমি কিন্তু হাসতে হাসতে বলতেছিলাম, না না আমি কিন্তু হাসতে হাসতে বলতেছিলাম।
বর্ষা, আমি অন্যদিকে যাচ্ছি, আমি কিন্তু চাচ্ছি তোমাকে কিন্তু বেরিয়ে আসতে, যেন তুমি বেরিয়ে আসো। বলো, তুমি নিজে নিজে পেঁচে পড়ে যাচ্ছ।
তুমি ভয়েসটা শুইনো, কালকে যে ভয়েসটা ছাড়ছো ওটা শুইনো তুমি, তাহলে বুঝতে পারবা।
হুম হুম শোন, আমার শোনার দরকার নাই, আমি ওইদিকে যাচ্ছি না, কথাটা বুঝো আমি কি বলতেছি। তুমি কথা শুনতেছো না, তাহলে তুমি অ্যান্সার দিতে সুবিধা তোমার জন্য।
ডেফিনেটলি আমি ওকে লাইক করি অ্যাজ এ ভাই, সবকিছু ওকে।
তুমি বা এইসব আর বইলো না, ভাই ভাই করে যে 4টা বিয়ে করছো, 5টা বিয়ে করছো বলতেছো না, 10টা বিয়ে করছো, মানে আরে সবাই না 10টা বলতেছে, আমি তো 5টা বলতেছি।
না 5টা কোত্থেকে পাইলা? 100টা বিয়ে করছি, নিয়ে আসো কাবিন নামা নিয়ে আসো।
এখন আমার কথাটা বুঝো, এই যে ভাই ভাই করতেছো না তুমি, ডিএ তাইবকে নিয়েও তো উল্টাপাল্টা কথা হইতেছে, তুমি যে ভাই ভাই বলতেছো এটা বলার দরকার নেই তো, সবাই তোমার ভাই না ভাই, সবাই তোমার ভাই না।
এটাই আসলে
আচ্ছা দেখো, তুমি তখন একটা কথা বলছো যে আমি খুব সুন্দরী ছিলাম, খুব সুন্দরী ছিলাম, বাট আফটার your accident তোমার উপরে যেটা হয়েছে, তোমার ভিতরে একটা কমপ্লেক্স চলে আসছে, যেটা তখন তুমি বলতেছিলা যে আমাকে কেউ পছন্দ করবে না, কেউ আমাকে পাত্তা দিবে না, কোনো ছেলে আমার দিকে তাকাবে না।
যেটা মেন্টাল ডিসঅর্ডার,
হ্যাঁ right, which is pretty normal. But সেটা দিয়ে তুমি কি করছো আমি তোমাকে বলি, তোমার মধ্যে তোমার কোন জিনিসটা চলে আসছে তোমার মধ্যে, তুমি ভাবতেছো যেহেতু আমার ছেলে কোনো ছেলে আমার দিকে তাকাবে না, কোনো ছেলে আমার সাথে ডেট করতে চাইবে না, কোনো ছেলে আমার সাথে প্রেম করতে চাইবে না, তখন তোমার মধ্যে একটা জিনিস চলে আসছে, একটা ছেলের সাথে তুমি ফিজিক্যাল ব্যাপারটা আগে আলাপ করো। আলাপ করো মিনস কোন দিকে আমি বলি, এই সেটাও তুমি হাসতে হাসতে যেটা বলতেছিলা, ফ্রেন্ডদের সাথে আমরা অনেক কিছু কথা বলি, অনেক কিছু বলি, অনেক কিছু বলি, বাট তোমার যেটা হয়েছে তোমার মাথায় ঘুরতেছে ওই জিনিসটা যে ও তো আমাকে আসলে এমনিতে আমার কাছে আসবে না, সো আমি ওর সাথে আমার বলি যে শোনো, তোমার একটা বাচ্চা আসলো আমার পেটে, এইটা শুনতে কেমন লাগবে?
এর চেয়েও ডেঞ্জারাস কথাবার্তা বলা হয়।
ও ভাববে তখন তো ফিজিক্যালি চিন্তা করবে ও, যে ও তো ভাববে যে আচ্ছা ও আমাকে একটা সাইন দিচ্ছে।
হুম হুম বলো তুমি বলো, তারপরে আমি তো হ্যাঁ
কথাটা বুঝো, তুমি যদি নর্মাল থাকতা, নর্মাল মিনস যদি অ্যাক্সিডেন্টটা তোমার লাইফে না হইতো, তখন তুমি এই জিনিসটা ভাবতেই পারতা না। তখন তোমার পিছনে হাজার হাজার ছেলে ঘুরতো নর্মালি, তখন তোমার মাথায় এই জিনিসটা আরও তোমার নিজে তুমি সেভ করে রাখতা। বাট তুমি যেটা করতেছো এটা আসলে দোষ তোমার, আসলে ওই যে তোমার মাথার মধ্যে যেটা বললাম মেন্টাল ডিসঅর্ডার হয়ে গেছে একটা জিনিসটা, যে না আমি আমার দিকে কেউ তাকাবে না, তো আমি যখন একটা অ্যাপ্রোচ করি তখন আসলে ছেলেটা তাহলে আমার দিকে আসবে, যেটা সানির সাথে তোমার হয়েছে। এবং ধরলাম যে আরও 10টা ছেলের সাথে তোমার এরকম যেগুলো আমরা শুনতে পাচ্ছি না বা দেখতে পাচ্ছি না, which is pretty normal for a younger like you, এটা ভেরি নর্মাল। একটা মেয়ে বিয়ে করার আগে যখন প্রেম প্রেম করে তখন এত এত বয়ফ্রেন্ড চেঞ্জ করে, that's really normal. But তোমার যেটা হয়েছে, যেহেতু তোমার মাথার মধ্যে ওই জিনিসটা ঘুরে যে আমার দিকে কোনো ছেলে তাকাবে না, আমার দিকে কোনো, আমার সাথে কোনো ছেলে প্রেম করবে না, হ্যাঁ আমার দিকে কোনো ছেলে আসবে না, ফিজিক্যালি অ্যাট্রাক্ট ফিল করবে না, তখন তোমার মাথায় ওই জিনিসটা ঘুরে যাচ্ছে আমি এই জিনিসটা বলি তাইলে তো আমি একটা অ্যাপ্রোচ হয়ে গেলাম, একটা প্রপোজাল দিয়ে দিলাম যে হ্যাঁ মামা তুমি কিন্তু you can have me.
না, এটা আমার ঘুরে না, না ভাইয়া বিষয়টা এরকম না।
তাহলে তোমার মাথায় কি ঘুরে আসলে বলো, তোমাকে নিয়ে তুমি কি ভাবো?
আমার মাথায় কখনোই ঘোরে না, আমার মাথায় কখনোই ঘোরে না। আমি ওই দিন হচ্ছে মাহমুদ সানির সাথে যে কথা বলছিলাম, আমি ফান হাসতে হাসতে কথা বলছি।
হুম হুম হুম
মাহমুদ সানি ভাবছে আমি তার আইডি হ্যাক করছি, কিন্তু যেটা একেবারেই ভুল, সে কিন্তু প্রমাণ করতে পারে নাই।
ওকে। হুম হুম
এবং আমি তাকে সরিও বলছি যে ভাইয়া তুমি আমার ক্ষতি করো না, আমার পেজের রিচ ডাউন, তুমি কি আমার পেজের রিচ ডাউন করছো?
হুম হুম
তোমার কাছে তো অনেক ছেলে পেলে আছে, আমার কিন্তু ওরকম স্ট্রং সাইবার সেক্টরে নাই ভাইয়া, আমি কিন্তু স্যালেন্ডার, আমি হয়তো ভুল করেছি, তুমি যেহেতু বলছো যে আমি ভুল করেছি, ঠিক আছে আমি ভুল করেছি, আমি তো তোমার ছোট, তুমি তোমার ভাই, ঠিক আছে আমি ভুল করেছি, কথা শেষ।
হুম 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 হুম
তারপরে ও তাইব ভাইয়ের সাথে দেখা করছে, তাইব ভাইকে বলছে, তাইব ভাই বলছে আপনি এগুলা ছাইরেন না, তারপর সে ছাড়ছে।
হুম ও কেন হুট করে রেগে গেল? We have no idea.
সবাই তো বলছে ভাইরাল হওয়ার জন্য। এখন প্রশ্নের উত্তর তুমিই বলো, তুমিই বলো।
আচ্ছা, এতদিন পর।
সে তো নায়ক হতে চায় আজ থেকে 15 বছর আগে থেকে, জানো তো?
হ্যাঁ, হুম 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 হুম
তাহলে এখন তার একটু বড় পর্দায় আসতে হবে। এফডিসিতে গিয়ে তার মতো একটা, মানে আমি বলবো সিনিয়রই, লজ্জা গান পড়শির এত হিট হিট গান, আমি, ইমরান, অয়ন ওর স্টুডিও থেকে একসাথে রিক্সায় করে বেরোইতাম, সেই বর্ষা আমি।
হুম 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 অফকোর্স।
হ্যাঁ, তো সেখানে দেখো এখন সিচুয়েশনটা, ও এতগুলা বোম লাগায়া বয়া লাগায়া এফডিসিতে স্পিচ দিচ্ছে, এটা কি ওর সাথে যায়?
হুম হয়তো যায়।
ও হয়তো ভাবতেছে যায়।
তুমি শুধু আমাকে বলো।
এবং আমি বলি ও 15 বছর ধরে নায়ক হতে চাচ্ছে, 15 বছর ধরে।
হুম হ্যাঁ, হুম
এখন ওর জন্য নায়ক হওয়া সহজ,
হুম because আচ্ছা, হুম
বর্ষা নাম ঢুকে গেছে, ভাইরাল। এখন ওর জন্য আমজনতা এখন মাহমুদ সানি নামটা জানছে।
হুম
Mahmud Sunny as a Mahmud Sunny হিসেবে তার পেজে লাইক হওয়ার কথা মিনিমাম লক্ষ।
Not necessarily, আসলে ওরকম পরিচিত কেউ না তো, তোমরাই চিনতা মিডিয়াতে।
আমি বলছি,
হ্যাঁ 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 হ্যাঁ, that's it, ওরকম তো।
আমরা চিনি, তুমি আমি আমরা চিনি, হ্যাঁ, মানে আমাদের মতে ও যেভাবে কাজ করছে once upon a time, not now, ওর ওরকম হওয়ার কথা, কিন্তু ওর কি নাই, কিছুই ছিল না।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ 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 hmm hmm
এখনও দেখো, তুমি যদি ইন্টেনশনালি চিন্তা করো, দেখো এখন প্রতিদিন ওর গান আপলোড হয়।
হুম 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 Okay, views views পেয়ে গেছে।
Not my point, not my point.
আচ্ছা, হুম হুম হুম
এখন ওর প্রতিদিন গান আপলোড হয়, এখন ওর প্রতিদিন লাইভে যায়, আমাকে নিয়ে প্রতিদিন কথা বলে, ও আমাকে হুমকি দিচ্ছে, এই করবে সেই করবে। Why me?
ওকে, দেশে আইন আছে। তুমি আমাকে বলো তোমার নিজেকে নিয়ে তুমি কি ভাবো এখন?